Dear viewers, welcome to math class eight chapter four point two এর ষষ্ঠ পর্বে। এই পর্বে আমরা পনেরো নং অর্থাৎ সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করব। এখানে আমাদের ক থেকে বর্গীয় জ পর্যন্ত আটটি অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলো আমরা এই ভিডিওতে শেষ করার চেষ্টা করব। তাহলে এখানে আমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের জন্য যে দুইটা সূত্র লাগবে, এই দুইটা সূত্র হচ্ছে আমাদের যে এ কিউব অর্থাৎ তিন নম্বর এবং চার নম্বর সূত্রগুলো ছিল প্রথম পার্টের আমরা যে সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। এখানে হচ্ছে আমাদের A cube plus B cube is equal to আমাদের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. অর্থাৎ এখানে আমাদের এই যে ডান পাশেটা দেওয়া থাকবে, এটার পরিবর্তে আমরা বাম পাশের অংশটুকু লিখবো। এখানে A cube minus B cube হচ্ছে আমাদের A minus B into A square plus A B plus B square. অর্থাৎ এখানে যদি মাইনাস থাকে, এই যে প্রথমে মাইনাস থাকবে, পরের অংশটা প্লাস থাকবে এবং টু এ বির জায়গায় আমরা জাস্ট এ বি দিব, টু এ বি দিব না, এ বি প্লাস এখানে বি স্কোয়ার হবে। সেমভাবে ভিতরে প্লাস এখানে প্লাস থাকলে এই ভিতরেটাই এখানে প্রথমে মাইনাস হবে। তাহলে আমরা যদি অঙ্কে চলে যাই, কতে কি দেওয়া আছে আমাদের A square plus B square into A to the power four minus A square B square plus B to the power four. এটাকে আমরা একটু সাজাই নিতে পারি, এটা যেহেতু তোলা আছে আমাদের নতুন করে তোলা দরকার নেই। তাহলে এখানে আমরা বলবো হচ্ছে A square plus B square, এটা রেখে দিলাম। তো এই যে আমাদের এ টু the power four আমরা হচ্ছে প্রথম আমরা সাজাই নেব। তাহলে এ টু the power four লিখবো A square whole square minus A square B square plus B to the power four লিখবো বি স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা সূত্রটা একটু আগে দেখলাম আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে গুণফল নির্ণয়ের জন্য আমরা জানি A plus B into A square minus A B plus B square. তাহলে এই বাম ডান পক্ষ দিয়ে থাকলে আমরা বাম পক্ষ লিখবো। তাহলে আমাদের এখানে যেহেতু এ প্লাস বি, আমরা এ স্কোয়ারকে এ ধরবো, বি স্কোয়ারকে বি ধরবো, তাহলে A plus B into A square minus A B plus B square আছে, আমরা লিখবো A cube plus B cube. তাহলে এ হচ্ছে আমাদের এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের whole cube A cube plus B হচ্ছে B square, B square whole cube B cube. এখানে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমরা পাবো হচ্ছে এ কিউব হোল স্কোয়ার মানে এ স্কোয়ার হোল কিউব। তাহলে এই পাওয়ারটা যদি এভাবে থাকে তাহলে গুণ হয়, আমরা লিখবো এ তিন দুগুণে ছয়, A to the power six plus সেমভাবে এখানে তিন দুগুণে ছয় B to the power six. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে আসি খতে। খতে আমাদের দেওয়া আছে A X minus B Y into A square X square plus A B X Y plus B square Y square. এটাকে আমরা একটু সাজাই নেব। তাহলে এখানে আমরা যদি একটু সাজাই নেই, A X B Y same থাকবে, A X minus B Y, তাহলে এখানে আমাদের এ এক্স হচ্ছে এ এবং বি ওয়াই হচ্ছে বি, তাহলে এটাকে আমরা লিখতে পারবো A X whole square তার মানে হচ্ছে x x square x square same, plus এখানে লিখবো এ এর সাথে এক্স নিয়ে আসবো, x into B Y plus এখানে বি ওয়াই হোল স্কোয়ার লিখতে পারবো। বি ওয়াই হোল স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আমরা সূত্র পড়েছিলাম হচ্ছে A cube minus B cube is equal to A minus B into A square plus A B plus B square, A square plus A B plus B square. তাহলে এখানে আমাদের এই ডান পক্ষ দেওয়া আছে, আমরা বাম পক্ষ লিখে দেবো A cube minus B cube, যেখানে আমাদের এ হচ্ছে এ এক্স এবং বি হচ্ছে বি ওয়াই। তাহলে A minus B into A square plus A B plus B square, আমরা লিখে দেবো A cube minus B cube. তাহলে এ হচ্ছে আমাদের এ এক্স, এটার whole cube, A cube minus B cube, B হচ্ছে আমাদের বি ওয়াই হোল কিউব। তো এখানে যদি আমরা ব্র্যাকেট তুলে দিই, তাহলে এই কিউবটা এ এর উপরে আছে, এক্স এর উপরে আছে, তাহলে আমরা পাবো হচ্ছে A cube X cube minus সেমভাবে এখানে বি কিউব ওয়াই কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তারপর গ নাম্বারে গতে দেওয়া আছে, আমরা এটাকে সাজাই নেব। তাহলে টু এ বি স্কোয়ারকে এ ধরবো, মাইনাস ওয়ানকে বি ধরবো। তাহলে এখানে আমরা লিখি two A B square minus one, এখানে হচ্ছে এই two A square B to the power ফোরকে আমরা two A B square whole square লিখতে পারবো। তাহলে যদি আমরা ব্র্যাকেটে তুলে দিই, দুই দুগুণে চার হবে, এ আর স্কোয়ার স্কোয়ার আর দুই দুগুণে চার বি টু the power four হবে, plus two A B square into আমরা ওয়ান দিতে পারি, ওয়ান দ্বারা কোনো কিছু গুণ করলে চেঞ্জ হবে না, জাস্ট সূত্র মেলানোর জন্য। প্লাস এখানে ওয়ানকে দিতে পারবো ওয়ান স্কোয়ার। তাহলে আমরা পাবো হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা একটু আগে সূত্র দেখলাম A cube minus B cube হচ্ছে আমাদের A minus B into A square plus A B plus B square. তাহলে এটা পরিবর্তে আমরা A cube minus B cube দিয়ে দিব। তাহলে এ হচ্ছে আমাদের টু এ বি স্কোয়ার, এটার whole cube, A cube minus B cube, B হচ্ছে আমাদের ওয়ান, এটার কিউব। তাহলে এখানে যদি আমরা ভাঙি, এই টু এর উপরে কিউব আছে, অর্থাৎ টু কিউব মানে হবে আমাদের এইট, এর উপরে কিউব হবে এ কিউব, আর বি স্কোয়ারের উপর কিউব তিন দুগুণে ছয়, বি টু পাওয়ার সিক্স হবে আমাদের, মাইনাস ওয়ানের উপর কিউব মানে হচ্ছে ওয়ান। এটাই আমাদের আনসার। তারপরে আসি হচ্ছে ঘতে। ঘতে আমাদের দেওয়া আছে X square A plus A into X to power four minus X square plus A square, এটা আমরা একটু সাজাই নেব। তাহলে এক্স স্কোয়ার প্লাস এ এটা আগের মধ্যে থেকে যাবে। এখানে আমাদের দেওয়া আছে এক্স টু পাওয়ার ফোর, এটা লিখতে পারবো আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার সূত্র মতো মিলানোর জন্য, minus A into X square plus A এর হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে A plus B into square minus A B plus B square. আমরা সূত্র শিখেছিলাম এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে গুণফলের জন্য A plus B into square plus A square minus A B plus B square, আমরা বসাই দেবো এখানে।
তাহলে A plus B into A square minus A B plus B square পরিবর্তে আমরা বসাবো কি A cube plus B cube. A হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তাহলে X square whole cube, A cube plus B cube, B হচ্ছে আমাদের এ, এটার কিউব। তাহলে এখানে যদি আমরা এই ব্র্যাকেট তুলে দিই তাহলে আমরা এই এইভাবে থাকলে হচ্ছে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে তিন দুগুণে ছয়, X to the power six plus এখানে এ কিউব হবে আমাদের, এটাই হচ্ছে আমাদের আনসার। তারপর আসি ও নাম্বারে, হ্যাঁ দেওয়া আছে seven A plus four B into forty nine A square minus twenty eight A B plus sixteen B square. এটাকে আমরা একটু সাজাই নেব সূত্রের মতো করে। তাহলে এখানে seven A plus four B এটা দেখে যাবে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম ফোরটি নাইন এ স্কোয়ার, আমাদের সেভেন এ স্কোয়ার মানে হচ্ছে ফোরটি নাইন, তাহলে আমরা এটাকে লিখতে পারবো সেভেন এ হোল স্কোয়ার, অর্থাৎ এটা ভাঙলে আমরা ফোরটি নাইন এ স্কোয়ার পেয়ে যাবো, সাত সাত উনপঞ্চাশ A square minus A B, সূত্র মতো কী হবে এ বি, তাহলে এ হচ্ছে আমাদের সেভেন, তাহলে সেভেন এ ইন্টু বি হচ্ছে তাহলে হবে ফোর বি, চার সাথে যেহেতু আঠাশ তাহলে হবে ফোর বি প্লাস এই সিক্সটিন বি স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারবো ফোর বি হোল স্কোয়ার, কারণ আমাদের চার চার ষোলো হয় আর বি এর স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি পেলাম A plus B into A square minus A B plus B square. তো সেক্ষেত্রে আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square, আমরা এটা বসায় দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে A cube plus B cube অর্থাৎ সেভেন এ এর whole cube plus four B, B এর এটার হোল কিউব, এটা যদি আমরা ভেঙে দিই তাহলে সেভেন সেভেন কিউব করলে আমরা পাবো হচ্ছে তিনশো তেতাল্লিশ। সেভেন কিউব মানে হচ্ছে তিনবার সেভেন করে seven into seven into seven, তাহলে তিনশো তেতাল্লিশ পাবো আমরা। তাহলে তিনশত তেতাল্লিশ এ কিউব প্লাস ফোরের কিউব মানে হচ্ছে চার বা তিন গুণ করা, তাহলে তিনবার চার গুণ করা, তাহলে four into four into four, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর বি কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। ও এরপর আমরা চতে এখানে আমরা টু এ মাইনাস ওয়ান এটাকে এভাবে সাজায় নেব আর কি। তাহলে এখানে তিনটা দেওয়া আছে, আমরা তখন দুইটা পরে আসছেন, তিনটা দেওয়া আছে যেহেতু আমরা এটাকে এই প্রথমে এই দুটো নিয়ে কাজ করবো, তারপর পরের অংশ নিয়ে কাজ করবো। তাহলে এখানে আমাদের দেওয়া আছে টু এ মাইনাস ওয়ান, আর এইখানে হচ্ছে আমরা এটা সাজায় নেব। তাহলে টু এ এর হোল স্কোয়ার, আমরা ফোর এ স্কোয়ার লিখতে পারবো টু এর হোল স্কোয়ার, তাহলে তোমার চার আর স্কোয়ার ফোর স্কোয়ার হবে, প্লাস টু এ ইন্টু আমরা ওয়ান দিতে পারি, কারণ ওয়ান দ্বারা গুণ করলে কোনো চেঞ্জ হবে না, জাস্ট সূত্র মেলানোর জন্য, প্লাস এটা দেবো ওয়ান স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, আর এই পাশে আমাদের eight A cube plus one এটা রেখে দেবো। তাহলে এখানে আমরা পেয়েছি হচ্ছে two A minus one, A two একে আমরা যদি এ হিসেবে কল্পনা করি তাহলে আমরা হচ্ছে এটা যদি আমরা এ হিসেবে কল্পনা করি তাহলে এ মাইনাস ওয়ানকে যদি বি ধরি তাহলে A minus B into A square plus A B plus B square. তো একটু আগে আমরা সূত্র দিলাম A cube minus B cube হচ্ছে আমাদের A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এটার পরিবর্তে হচ্ছে A cube minus B cube বসাবো, তাহলে এ হচ্ছে আমাদের টু এ, এটার whole cube, A cube minus B হচ্ছে আমাদের কি ওয়ান, তাহলে ওয়ান কিউব, এই সবটার সাথে এটা যেহেতু গুণাকারে আছে তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে আমরা এইখানে eight A cube plus one বসায় দেব। তাহলে এখানে যদি আমরা ভাঙি টু এ হোল কিউব হচ্ছে টু এর কিউব হচ্ছে টুকে তিনবার গুণ করবো, অর্থাৎ দুই দুই দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট পাবো আমরা। তাহলে এইট এ কিউব আর ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান এটা, আর এখানে eight A cube plus one. তো এখানে যদি আমরা দেখি এইট এ কিউবকে আমরা এ ধরতে পারি, ওয়ান কিউব বি ধরতে পারি, তাহলে এ প্লাস বি ইন্টু এটা হবে এ মাইনাস বি, তাই আমরা A square minus B square, A square minus B square is equal পড়েছে পড়েছে হচ্ছে A plus B into A minus B. তাহলে এটা আমরা হচ্ছে চারের একে পড়েছিলাম, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ানে পড়েছিলাম, এই সূত্রটা আমাদের আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে আমরা বসায় দেবো A plus B into minus B, অর্থাৎ A square minus B square, তাহলে এইট এর স্কোয়ার অর্থাৎ এইট এ কিউব এটার স্কোয়ার হবে, যেহেতু আমাদের A plus B into minus B আছে তাহলে A square minus B square হবে মাইনাস ওয়ানের স্কোয়ার। তাহলে এইট এ কিউবের স্কোয়ার, এইটের স্কোয়ার মানে হচ্ছে দুইবার এইট গুণ করা, তাহলে আট ইন্টু আট, আট আটা চৌষট্টি হবে, সিক্সটি ফোর। আর এ কিউব হোল স্কোয়ার মানে হচ্ছে তিন দুগুণে ছয় হবে, এটা ফোর সিক্স হবে, মাইনাস ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ানই হয়, তো ওয়ানের পর স্কোয়ার দিলে আমাদের ওয়ানই হয়, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার ছয়ের। তো ছয়ের পরে হচ্ছে আমাদের ছ নম্বর। তো ছয়ের কথা সেমভাবে আমরা প্রথমে দুইটা দুইটা নিয়ে করব। তো এখানে চারটা দেওয়া আছে, প্রথমে এই দুটো নিয়ে করবো আর এবার সেই দুটো নিয়ে একসাথে আমরা করে দেবো করে দেবো। তাহলে এখানে X plus A into X square minus A X plus A square, এখানে দেওয়া আছে X minus A X square plus A X plus A square. তাহলে এই এই দুটো এই দুইটা যদি আমরা একটু খেয়াল করি এই দুটার মধ্যে, তাহলে এখানে আমাদের এক্স কে এ ধরবো, এ কে বি ধরবো, তাহলে A plus B into A square minus A B plus B square. এর পরবর্তীতে আমরা জানি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের A plus B into A square minus A B plus B স্কোয়ারটা বসাই দেবো। তাহলে আমাদের এখানে হচ্ছে A cube plus B cube is equal to আমরা জানি হচ্ছে A plus B into A square minus A B plus B square. সেমভাবে A cube minus B cube is equal to আমরা জানি হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এখানে আমাদের এখানে সূত্র পড়েছে A plus B into A square minus A B plus B square, A cube plus B cube. আর এখানে এক্স, এই যে এই অংশে হচ্ছে X minus A X square plus A X plus B square, এখানে অর্থাৎ এখানে সূত্র পড়েছে হচ্ছে এক্স মাইনাস এ অর্থাৎ A minus B into A square plus A B plus B square. তাহলে এই অংশে আমরা প্রথম সূত্র আর দ্বিতীয় অংশ দ্বিতীয় সূত্র বসাবো। তাহলে এখানে হচ্ছে আমাদের A cube plus B B cube অর্থাৎ X cube plus A cube পড়বে, যেহেতু দুটো গুণাকার আছে সবগুলা, এটা গুণ হবে। আর এখানে পড়বে হচ্ছে X cube minus A cube. তো এখানে আবার পড়ছে এটা এটা সেম, এটা এটা সেম, প্লাস মাইনাস, তাহলে A plus B into A minus B, এটা আমরা এ ধরি A plus B into A minus B, আমরা একটু আগে দেখলাম A square minus B square এই যেগুলো হচ্ছে আমাদের A plus B into A minus B, আমরা এটা বসিয়ে দেবো। তাহলে আমরা এটা পরিবর্তে এ স্কোয়ার অর্থাৎ এক্স কিউবের হোল স্কোয়ার বসবে, A square minus B square, B হচ্ছে আমাদের এ কিউব, এ কিউব, এটা square, A square minus B square. তো যদি আমরা এটা ভাঙি তাহলে এই এভাবে তাহলে পাওয়ার গুণ হয় তিন দুগুণে ছয়, x to the power six minus তিন দুগুণে ছয়, a to the power six হবে, এটাই আমাদের আনসার। ছয়ের পরে আসি বর্গীয় জ। বর্গীয় জতে আমাদের এখানে যদি আমরা দেখি এখানে এই এই প্রথম দুইটা সূত্র বলবে, তারপরে হচ্ছে আবার আমাদের ছয়ের মতো হবে আর কি। তাহলে এখানে দেওয়া আছে কি five A plus three B, এটা twenty five A square minus fifteen A B plus nine B square, আর এটা এটার মতো আমরা রেখে দিব। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে five A plus three B, অর্থাৎ A plus B into A square minus A B plus B square মতো সাজাবো আমরা। তাহলে ফাইভ এ স্কোয়ারকে লিখতে লিখতে পারবো five, twenty five এ স্কোয়ারকে লিখতে পারবো five A whole square minus five A into three B, তিন পাঁচে পনেরো এ বি হবে আমাদের, প্লাস নাইন বি স্কোয়ার না আমরা লিখবো থ্রি বি হোল স্কোয়ার, শেষ। আর এই পাশে হচ্ছে আমাদের কি আছে A cube minus twenty seven B cube, অর্থাৎ এখানে আমাদের হচ্ছে ঠিক আছে এরকম আছে আমরা সেরকমই রাখতে পারি, অথবা আবার লিখতে পারি হচ্ছে ফাইভ কিউব মানে হচ্ছে আমাদের এ কিউব, তাহলে আমরা লিখতে পারবো five A whole cube minus এখানে হচ্ছে টোয়েন্টি সেভেন থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, আমরা লিখতে পারবো থ্রি বি হোল কিউব। তারপরে আমরা আসি এখানে, তো প্রথম অংশ হচ্ছে এখানে আমাদের সূত্র পড়বে A plus B into A square minus A B plus B square, বসাবো হচ্ছে A cube plus B cube, অর্থাৎ ফাইভ এ এটার হোল কিউব প্লাস বি হচ্ছে আমাদের থ্রি বি এটার হোল কিউব, আর এই পাশে যেটা আছে ওটা দেখা যাবে আমাদের five A whole cube minus three B whole cube. তাহলে এখানে আমাদের আগেরটার মধ্যে সূত্র পড়েছে হচ্ছে A plus B into minus B, তো A plus B into minus B আমরা জানি হচ্ছে A square minus B square equal হচ্ছে A plus B into minus B, এখান থেকে আমরা বসাই দেবো A square minus B square, five A এর whole square, five A whole কিউবের whole square, A square minus B square, B হচ্ছে আমাদের থ্রি বি কিউব এটার whole square, A square minus B square হচ্ছে A plus B into A minus B. যদি আমরা এখানে ভেঙে দিই তাহলে এখানে পাওয়ার হবে হচ্ছে তিন দুগুণে ছয়, অর্থাৎ five a to the power six minus same three b to the power তিন দুগুণে ছয়। এখন ফাইভের উপর পাওয়ার সিক্স মানে হচ্ছে পাঁচকে ছয় বার গুণ করা, পাঁচকে ছয় বার গুণ করলে আমরা পাবো হচ্ছে ষোলো হাজার পনেরো হাজার ছয়শো পঁচিশ। ফাইভের উপর পাওয়ার সিক্স মানে হচ্ছে পাঁচকে ছয় বার গুণ করা, তাহলে সি পাঁচকে ছয় বার গুণ করা, তাহলে five into five into five into five into five into five, তাহলে ছয় বার গুণ করলে পাবো হচ্ছে আমরা পনেরো হাজার ছয়শো পঁচিশ। আর থ্রি এর উপর পাওয়ার সিক্স মানে হচ্ছে তিনকে ছয় বার গুণ করা, তাহলে three into three into three into three into three into three, তাহলে সাতশো উনত্রিশ। তাহলে পনেরো হাজার ছয়শো পঁচিশ a to the power six minus এখানে হবে সাতশো উনত্রিশ b to the power six. তো এটা হচ্ছে আমাদের বর্গীয় জয়ের আনসার। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের part-six শেষ হলো। Thanks for watching.